তৃণমূল ছাত্র ও শিক্ষক সংগঠনগুলির উদ্যোগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হয়। এরই পাল্টা হিসেবে সিপিএম এর ছাত্র সংগঠন DYFI এর জেলা শাসক দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের অভিযোগ, রাজ্য জুড়ে বামপন্থী কর্মী ও ছাত্রদের উপর হামলা চলছে। সেই অভিযোগেই তারা প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়ে প্রতিবাদ জানিয়েছেন। এই ধরনের রাজনৈতিক সংঘর্ষ এবং শিক্ষা ব্যবস্থার উপর গভীরভাবে প্রভাব ফেলতে পারেন বলে মনে করা হচ্ছে।
আমাদের এই দাবি জানাচ্ছি এবং হচ্ছে যে আমাদের এই স্লোগান সাউন্ডিং এখন চলবে এবং হচ্ছে আমরা দেখি পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আমার নাম ভিক্টর আচার্য, আমি একজন যুবকর্মী। জেলা জুড়ে আইনের শাসন ভেঙে পড়েছে কেন? জেলা শাসক জবাব দাও, ইনকলাব জিন্দাবাদ,
জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এই জেলা জুড়ে আইনের শাসন ভেঙে পড়েছে কেন? জেলা শাসক জবাব দাও, এই রাত্রিবেলা কলেজগুলোতে তৃণমূলীরা হুমকি দিচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও।
জেলা শাসক জবাব দাও, এই গোটার জেলা জুড়ে অরাজকতার বিরুদ্ধে প্রশাসন কি পদক্ষেপ নিচ্ছে?
জবাব চাই, জবাব দাও।
জেলা শাসক জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আমাদের বিক্ষোভ হচ্ছে যে খুব স্পষ্ট ভাষায় ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী, যার কর্তব্য হচ্ছে যে শিক্ষাকে দেখা, তিনি হচ্ছে যে প্ররোচনা সৃষ্টি করছেন, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন, সেখানে হচ্ছে যে ছাত্ররা তার গাড়ির নিচে পিষে যাচ্ছে, তিনি সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন, অসুস্থতার নাটক করছেন। তারপর হচ্ছে যে গোটা জেলা জুড়ে, গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে কেন্দ্র করে প্ররোচনা সৃষ্টি করছে, একের পর এক বামপন্থীদের অফিস ভাঙচুর করছে, কলেজে ভয় দেখাচ্ছে যে হচ্ছে যে বামপন্থী মুক্ত কলেজ ক্যাম্পাস করতে হবে, বামপন্থী মুক্ত এলাকা করতে হবে, পাঁচ মিনিট লাগবে হচ্ছে যে বামপন্থীদের খালি করতে, পাঁচ মিনিট লাগবে অফিস দখল করতে। আমরা বলছি গণতন্ত্রে এ জিনিস চলতে পারে না। বামপন্থী ছাত্র যুবরা গোটা জেলা জুড়ে যখন হচ্ছে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, চুরি, কয়লা চুরি, বালি চুরি, লুট চলছে, ক্যাম্পাসগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে, বামপন্থী কর্মীদের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, দুর্গাপুরে পার্টি অফিস ভাঙা হচ্ছে, আশি বছরের ঊর্ধ্বে কমরেডদের হচ্ছে যে সেখানে আক্রান্ত করা হচ্ছে, দুর্গাপুরে অভয়ার মিছিল করতে গিয়ে হচ্ছে যে এসএফআই ছাত্র যুবদের উপর বোম মারা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, দোষীরা সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। এ জেলায় আইন কোথায়? এ জেলায় প্রশাসন কোথায়? আমরা এই জেলার অভিভাবক, জেলা শাসক একজন জেলার অভিভাবক, আমরা তার কাছে এই প্রশ্ন রাখতে চাই যে হচ্ছে যে where is law in this district, এই জেলায় ল কোথায় আছে? এবং হচ্ছে যে আজকে আমরা আমরা পারতাম, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা পারতাম বৃহৎ জমায়েত নিয়ে আসানসোলকে স্তব্ধ করে দিতে, আমরা পারতাম গোটা পশ্চিম বর্ধমানকে স্তব্ধ করে দিতে, কিন্তু আমরা তা করিনি। আমরা বলেছি যে আমরা হচ্ছে যে প্রতিনিধিমূলকভাবে সমস্ত দিক দেখে আমরা হচ্ছে যে আমাদের জেলার গার্জেন জেলা শাসকের কাছে যাব এবং হচ্ছে যে সেখানে আমরা আশা করছি আমাদের স্লোগান, আমাদের পোস্টার তার চোখে আপনাদের মাধ্যমে, বা তিনি যদি আমাদের সঙ্গে কথা বলতে চান আমরা এখানে অপেক্ষা করব, আমরা স্লোগান দেব, আমাদের এই কথা আমরা তার সামনে তুলে ধরবো এবং আমরা অপেক্ষা করব যে তিনি এই বিষয়ে কি ব্যবস্থা নেন। এই রাজ এই অরাজকতা গোটা জেলা জুড়ে চলতে পারে না। এখানে ছাত্র জেলা সম্পাদক উপস্থিত আছেন, যুব জেলা সভাপতি উপস্থিত আছেন, এখানে যুব নেতৃত্বরা উপস্থিত আছেন, এখানে প্রত্যেকটা কর্মী। আজকে আমরা এখানে স্লোগান শাউটিং, আমাদের দাবি জেলা শাসকের কান পর্যন্ত পৌঁছায় কিনা আমরা সেটাই দেখব।
সিন্স নাইনটিন নাইনটি নাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero. সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.